শুরুতেই জানিয়ে দিব, যুদ্ধ ১২ দিনের বদলে ১৫ দিন চললে ইসরায়েলকে চরম ভুগতে হতো। এরপর রয়েছে ইসরায়েলের সম্মিলিত আক্রমণ চালালো ইয়েমেনি বাহিনী।
যুদ্ধ ১২ দিনের বদলে ১৫ দিন চললে ইসরায়েলকে চরম ভুগতে হতো। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, দেশটির কাছে এমন এক সামরিক অস্ত্রভাণ্ডার রয়েছে যা এখনও ব্যবহার করা হয়নি। তিনি শত্রুদের উদ্দেশ্যে সতর্ক করে বলেন, ভুল হিসাব কষবেন না কিংবা এমন কোনো নির্বুদ্ধিতার কাজ করবেন না যার জবাব দিতে হবে ইরানকে। শনিবার ২৩ আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহর নিউজ। শুক্রবার রাতে রাষ্ট্রীয় টেলিভিশনে এক সাক্ষাৎকারে তিনি জানান, জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আরোপিত যুদ্ধে ইরানের উন্নত সরঞ্জাম, বিশেষ করে ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়নি। তিনি বলেন, গত এক বছরে ইরান নতুন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যেগুলো চালনাযোগ্য ওয়ারহেডে সজ্জিত। এই ওয়ারহেডগুলো আকাশে প্রবেশের পর গতিপথ পরিবর্তন করতে পারে এবং নির্দিষ্ট কক্ষপথ অনুসরণ করতে হয় না। ফলে এগুলো বহুতল প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন মার্কিন তৈরি THAAD ও পেট্রিয়ট, এড়িয়ে যেতে সক্ষম। নাসিরজাদে জানান, যদিও ১২ দিনের যুদ্ধে এই নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়নি, তবুও ইরানের ক্ষেপণাস্ত্র শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ক্লান্ত করে তোলে। যদি যুদ্ধ ১২ দিনের বদলে ১৫ দিন চলত, শেষ ৩ দিনে প্রায় কোনো ক্ষেপণাস্ত্রই শত্রুপক্ষে প্রতিহত করা সম্ভব হতো না, তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, যুদ্ধ দীর্ঘায়িত হলে তা শত্রুপক্ষের জন্য ভয়াবহ হতো এবং তাদের প্রতিরক্ষা ক্ষমতা শুরুতে যেমন ছিল তেমন থাকত না। এই কারণেই তারা যুদ্ধবিরতির অনুরোধ জানিয়েছিল, মন্তব্য করেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী। গত ১৩ জুন ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক স্থাপনায় আঘাত হেনে আগ্রাসন শুরু করে। পরবর্তীতে ২২ জুন যুক্তরাষ্ট্র নাতানজ, ফোর্ডো ও ইসফাহানে তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর জবাবে ইরানি সেনারা তাৎক্ষণিক পাল্টা আঘাত হানে। ইসলামী বিপ্লবী গার্ড কর্পের এয়ারোস্পেস বাহিনী অপারেশন ট্রু প্রমিস ৩ এর অংশ হিসেবে ইসরায়েলি দখলকৃত অঞ্চলের বিভিন্ন শহরে ২২ দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এছাড়া যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরানি সেনারা কাতারের আল উদেইদ ঘাঁটিতে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এটি পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক গার্ড বাহিনী হিসেবে পরিচিত। ১২ দিনের যুদ্ধ শেষে ২৪ জুন কার্যকর হওয়া যুদ্ধবিরতিতে যুদ্ধের ইতি ঘটে।
ইসরায়েলের সম্মিলিত আক্রমণ চালাল ইয়েমেনি বাহিনী। ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। একই সঙ্গে অধিকৃত জাফা এবং আশকেলিয়নে দুটি ড্রোন হামলাও চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শুক্রবার 22 অগস্ট রাতে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন। বিবৃতিতে ইয়াহিয়া সারি দাবি করেন, এই অভিযানে ফিলিস্তিন দুই ধরনের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থায় অনুপ্রবেশ করতে সক্ষম হয়েছে এবং সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। সারি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী জোর দিয়ে বলেছে যে এই ক্ষেপণাস্ত্র হামলা শত্রুদের মধ্যে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যার ফলে লাখ লাখ ইসরায়েলি আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হয়েছে। তিনি আরও বলেন, এই অভিযান নির্যাতিত ফিলিস্তিনি জনগণ এবং তাদের যোদ্ধাদের অর্থাৎ হামাসের সমর্থনে এবং ইহুদিবাদী সরকারের গাজায় গণহত্যা এবং খাদ্য সামগ্রী অবরোধের প্রতিক্রিয়ায় চালানো হয়েছে। মুখপাত্র আরও বলেন, ইয়েমেনি সেনাবাহিনীর ড্রোন ইউনিট জাফা এবং অ্যাশকেলনের অধিকৃত এলাকায় ইহুদিবাদী সরকারের অবস্থান লক্ষ্য করে দুটি ড্রোন ব্যবহার করে আরও দুটি অভিযান পরিচালনা করেছে, যা ইসরায়েলি সামরিক এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত করেছে বলে জানিয়েছে বাহিনী। তিনি বিবৃতিতে ফিলিস্তিনিদের উদ্দেশ্যে বলেন, আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজার ওপর থেকে অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত ইয়েমেন আপনাদের পাশে থাকবে।